কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বিহান ঋতুজার ঘরে বসে আছে। ঋতুজা অসুস্থ হওয়ার ভান করে শুয়ে আছে তাই। আর তখন একবার ঋতুজা বিহানের দিকে তাকায়, একবার মেঘমালার দিকে তাকায়। তখন ঋতুজা বিহানকে বলে, বিহান তোমার সঙ্গে কিছু কথা আছে। তখন বিহান বলে, কি কথা মা? তো কম্পাস কালকে মালয়েশিয়া যাচ্ছে। তখন বিহান বলে, মালয়েশিয়া কি করতে মালয়েশিয়া যাচ্ছে? তখন মেঘমালা বলে, ওর কিছু একটা কাজ আছে তাই ওখানে যাচ্ছে। তখন বিহান বলে, কিন্তু আমাকে বলার প্রয়োজন একবারও মনে করছে না। কমাই সব বলে। আর অন্যদিকে দেখা যায় যে কম্পাস আর জিৎ দুজনেই সেই কাজটা ছাড়ার জন্য তাড়াহুড়া করে সেই কাজটা করছে। অন্যদিকে বিহান বলে, আমাকে বলার যখন প্রয়োজনীয় মনে করছে না, তখন ঋতুজা বলছে, বলো তো তোমাকে, কিন্তু একটু সময় নেই। তখন বলে, সময় নেই বলো তো মানে? ঠিক আছে আমি এখন যাচ্ছি, মায়ের কিছু সুবিধা অসুবিধা লাগলে আমাকে বলো, বলে সেখান থেকে চলে যায়। আর তখন মেঘমালা তাড়াহুড়া করে গিয়ে দরজাটা লাগিয়ে দিয়েছে ঋতুজাকে। আচ্ছা মা, কম্পাস যদি সব কিছু বিহানকে বলে দিত এটা কি ভালো হতো না? আর নাহলে আমরা যদি সব কিছু বলে দিতাম ওর প্রতি বিশ্বাসটা তো ওর আরও অবিশ্বাসে পরিণত হয়ে যাচ্ছে, তুমি বলো কথাটা। তখন ঋতুজা বলে যে না, ওকে বললে কিন্তু ও বিশ্বাস করবে না এই কথাটা। এদিকে কম্পাস আর জি দুজনে আবার কাজ করতে শুরু করে দিয়েছে। আর তখন বলে, এই জিনিসটা তো করা ঠিক হয়েছে কিনা সেটা করার জন্য একটা আমাদের মানুষ লাগবে নাকি? অন্যদিকে দেখা যায় যে মেঘমালায় কম্পাসের সব ব্যাগ গুছাতে শুরু করে দিয়েছে। আর ঠিক তখনই মাহি সেখানে আসে। আর তখন মাহির দাদা বলে, রুদ্র তুই এ ঘরে কি করছিস এত রাত্রে? তখন রজমিয়া বলে, দিদিভাই তুই এখনও ঘুমাসনি? তখন মাহি বলে, কেন, আমি ঘুমোলে তোদের কাজটা করতে সুবিধা হতো, তাই তুই বেশি কথা বলিস না, বুঝতে পারলি? আমি যেটার জন্য এসছি সেটা জানবো। এসব ব্যাগ গুছাচ্ছে, এসব জিনিসগুলো তো মনে হচ্ছে কম্পাসে, কিন্তু তোমরা কেন ব্যাগ গুছাচ্ছ? ও আচ্ছা বুঝেছি, কম্পাস যাচ্ছে মালয়েশিয়ায়, তাই তোমরা ব্যাগটা গুছিয়ে দিচ্ছ তাই না? তখন মেঘমালায় বলে, হ্যাঁ ও তো এখন খুব ব্যস্ত, সাইন ফেস্ট, তাই আমি ওকে বলেছি যে তোর এদিকে কাজ করার দরকার নেই, আমি তোর ব্যাগটা সময় মতো গুছিয়ে রাখবো, তুই তোর কাজগুলো ছাড়গা বলে ওকে কলেজে পাঠিয়েছি, কলেজে পড়াশুনো করছি, এদিকের কাজগুলো সব ক্লিয়ার করে রেখে যাচ্ছি, তা তোমার কেন এত কিছু মনে হচ্ছে? তুমি এখান থেকে যাও। তখন মামি বলে, ঠিক আছে, ওই কম্পাস যেদিনকে একদিন তোমাদের মুখ কাটা করবে না সেদিন তোমরা ঠিক বুঝতে পারবে, চলুন বলে সেখান থেকে চলে যায়। আর তখন মেঘমালায় বলে, নিশ্চয়ই সেখানে মুক্তিরি কিছু বলেছে, আর তাই মুক্তিমাসি কিছু বলছে, মালয়েশিয়া যাচ্ছে, তাই বুঝতে পেরেছে, তাই মাহি অডিন এসে কনফার্ম হয়ে গেল। এসব বলে। অন্যদিকে দেখা যায় যে বিহান রাতের বেলায় ঘুম আসে না, বারবার পাইচারি করতে থাকে, সকাল না হতে কলেজে পৌঁছে যায়। আর যেই কম্পাসটা ঘর খুলে বাইরে আসবে ঠিক ওখানে বিহান চলে যায়। আর ঠিক তখন বিহান গিয়ে বলে, আচ্ছা তোমরা এ ঘরে কি করছিলে? বলে তন্ন তন্ন করে সব খোঁজে, কিন্তু কিছুই পায় না। আর তোমরা এ ঘরে চাবিটা কোথায় পেলে? তখন কম্পাস বলে, কেন, রীতি চৌধুরী আমাকে দিয়েছে এখানে পড়ার জন্য, আমি পড়াশুনো করেছি এখানে সারা রাত ধরে, আমাদের খুব ইম্পর্ট্যান্ট পড়া ছিল, তাই বিশ্বাস নলে দেখেন চাবি। আর হ্যাঁ, একটা আমাদের কিন্তু লেটারও দিয়েছে, এই দেখুন লেটার, বলে ব্যাগ থেকে বের করে সেটা দেয়। আর তখন বিহান সেটা খুব ভালোভাবে দেখে। তখন কম্পাস বলে, নিশ্চয়ই ঋতু চৌধুরীর এটুকু অধিকার আছে এই কলেজের পক্ষ থেকে, চলুন।
তাই বলে জিতকে নিয়ে চলে যেতে যায়। তখন বিহান আবারও বলে, দাঁড়াও কম্পাস। তখন জিৎ বলে, কম্পাস আমি বাইরে দাঁড়াচ্ছি, তুই আয়। তখন কম্পাস বলে, না তুই বাড়ি চলে যা, আবার তোকে একটু পরে কলেজে আসতে হবে। তখন জিৎ বলে, ঠিক আছে, বলে সেখান থেকে চলে যায়। আর তখন বিহান কম্পাসকে বলে, আচ্ছা একটা কথা বলো তো, তুমি এখানে কি করছিলে? আমি জানি যে মা আমাকে এই কথাগুলো বলেছে, আমি জানতাম, কিন্তু তুমিও কিছু লুকাচ্ছ, মাও কিছু লুকাচ্ছ। তুমি বলে মালয়েশিয়া যাচ্ছ, তো আমাকে একবার বলার প্রয়োজন মনে করলে না কেন মালয়েশিয়া যাচ্ছ, কি কারণে যাচ্ছ? তা তখন কম্পাস বলে, ঠিক সময় হলে আমি বলবো। তখন বিহান বলে, কাগজে কলমে যদি আমি তোমার স্বামী হয়ে থাকি, তবু কিন্তু তোমার বিপদ হলে আমি তার সঙ্গে জড়িয়ে পড়ব, সেই হিসেবে তুমি আমাকে বলে যাও। তখন কম্পাস বলে, অবশ্যই বলবো, কেন বলবো না, তা শোনার জন্য আপনি খুব ভালোভাবে প্রস্তুত হয়ে থাকুন। সবার আমি মুখোশ খুলকে এসেছি, এখন বললে আপনি বিশ্বাস করবেন না, কারণ আমার কাছে কোনো প্রমাণ নেই। আপনি তো প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করেন না। অন্যদিকে মোনালিসার ঘরে যায় ওর মা, আর তখন মোনালিসাকে খাবার তুলে দিলে মোনালিসা হাতটা সরে দেয়। তখন শেষটা বলে, ও মা তুই এরকম করছিস কেন? সারা রাত ধরে আমাকে মা করে জড়িয়ে ধরলি, আর এখন আমার হাতেরই খাচ্ছিস না গো। শোন একটা কথা বলি, তোর মা কখনো তোর খারাপ চায় না, তোর মা সবসময় তুই ভালোই চায়। তখন অভিজ্ঞান দত্ত বলে, ব্যাস তোমার এসব কথা বলতে হবে না, মা হয়ে ভালো কথা বলতে পারো না, সবসময় খারাপ কথাগুলো বলতে পারো নাকি? তখন শেষটা বলে, শোনেন বাবা, আপনি ধমকে হামকে যাই করুন না কেন, আমার মেয়ের ভালো কিন্তু আমি চাই, তাই বলছি। আপনি নিজের ভবিষ্যৎ নষ্ট করছেন, তার সঙ্গে আমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট করছেন। তখন অভিজ্ঞান দত্ত বলে, শোনো শ্রেষ্ঠা, একটা কথা বলি, ও আমার একমাত্র উত্তরাধিকারী, তা ওর ভবিষ্যৎ কখনো আমি নষ্ট করতে পারি না। তখন শ্রেষ্ঠা বলে, আপনি যতই কম্পাসের বিরুদ্ধে যান না কেন, কম্পাসকে আপনি পারবেন না, কম্পাস জিতবে আর আপনি হারবেন, এটাই কিন্তু আপনার দৃষ্টিতে রাখছি। এই বলে সেখান থেকে চলে যায়। আর তখন অভিজ্ঞান দত্ত মোনালিসার কাছে আসে আর বলে, দেখলে তোমার মা কত বড় বড় কথা বলে গেল, একটাও তোমার হয়ে কথা বলো না, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে ঋতুজা কম্পাসে নামে পুজো দিয়ে এসেছে, আর আসার পরে ওকে প্রসাদ দিচ্ছে আর ফুল ছুঁয়ে দিচ্ছে। আর তখন বলে, এনে তোর টিকিট প্লেনের, আর তুই সাবধানে যাবি কিন্তু, একদম কিন্তু তুই ভয় পাবি না, আমার ওখানে সব কিছু বলা আছে, ওখানে হোটেলে বুক করা আছে, সে হোটেলে গিয়ে কিন্তু তুই উঠবি, আর আমাকে সময় মতো সব কিছু আপডেট দিবি, কখন কি কাজ হচ্ছে সব কিছুই বলবি। তখন কম্পাস বলে, আচ্ছা মা, তোমাকে ভয় পেতে হবে না গো, তুমি শুধু নিজের খেয়াল রাখবে আর টাইম মতো তুমি ওষুধ খাবে, আমাকে নিয়ে চিন্তা করার কোনো বিষয় নাই এখন। তখন ঋতুজা বলে, শোন, তুই যখন মালয়েশিয়া যাচ্ছি সবাই কিন্তু বাড়িতে জানে, আর ওখানে ছবিটা ভেঙেছে, আর ছবিটা আমি এমনভাবে রেখে এসেছি সেটা অখিলেশের বুঝতে কোথাও ভুল হয়নি যে আমি ছবিটা রেখেছি ওখানে, আর ওই মৌরও আর ওই সাদা কাগজটা কিন্তু আমি পেয়েছি, আর ও খুব ভালোভাবেই বুঝে গেছে যে তুই মালয়েশিয়া যাচ্ছিস মানে তুই কোনো কাজে যাচ্ছিস, তাই ওখানেও কিন্তু অখিলেশ তোকে মারার প্ল্যানও করবে। তখন কম্পাস বলে, না মা, উনি আমাকে মারতে পারবেন না, কারণ ও যে ফর্মুলাটা চায় সেই ফর্মুলাটা শুধুমাত্র আমি জানি যে আমার কাজ শেষ হয়েছে, রিচার্জটা শেষ হয়েছে, কিন্তু ওনারা তো জানে না, তাই ওদের ওই কাজটা শেষ হওয়ার আগে পর্যন্ত ওনারা আমার কোনো ক্ষতি করবে না। তাই বলছি মা, তুমি একদম চিন্তা করো না গো, তুমি নিশ্চিন্তে থেকো, আমি ঠিক ফিরে আসব, আমি দেখবে আমি সব কিছু কাজ সামলে আমি আবার এখানে আসব, তাই তোমাকে ভয় পেতে হবে না। তখন ঋতুজা বলছে, কিন্তু বিহানকে কি বলবো?
তখন বলে, সবটা তুমি সামলে নিও মা, বলে কম্পাস ওর মাকে জড়িয়ে ধরে। ঠিক তখনই সেখানে মেঘামালায় আর রশ্মিকা আসে আর এসে বলে, হয়েছে তোর, নে মোবাইলটা দেয়। তখন রশ্মিকা বলে, তোমার ব্যাগটা কোথায়? তো ওই তো ওইদিকে। তখন রশ্মিকা ব্যাগটা নিয়ে যায় আর তখন কম্পাস আবার ঘুরে বলে, আর মা, মা তোমার মেয়ে জিতেই ফিরবে, তুমি একদম চিন্তা করো না। ঠিক তখনই সেখানে বিহান আছে আর তখন কম্পাস বলে, আপনার বউ এমন কিছু করবে না যাতে আপনার কলেজের বাড়ির সম্মানহানি হোক। কাগজ কলমে হলে তো আমি আপনার বউ, তাই একদম আপনি নিশ্চিন্তে থাকুন, আপনাকে একদম চিন্তাতে আমি রাখতে চাই না। আমি ঠিক সময়ে এসে আমি সব কিছু বলবো। একদিন এমন সময় আসবে যে আমার এই মেয়ের জন্যে আপনি একদিন গর্বিত করবেন। আমি জানি আমার পরিচয়ের জন্য আপনি এরকম একটা মেয়েকে বিয়ে করেছেন বলে আপনাকে অনেক মানুষের কাছে অনেক কিছু শুনতে হয়েছে, কিন্তু না, আর শুনতে হবে না গো, আমি ঠিক সময় সেখান থেকে চলে আসব বলে কম্পাস সেখান থেকে বেরিয়ে যায়। আর পিছু পিছু তখন সবাই যায় আর সেখানে বিহানও যায়। আর বিহান গিয়ে তখন চিৎকার করে কম্পাসকে ডাকে আর তখন কম্পাস শুনতে পেলে কম্পাস ঘুরে তাকায় আর সেখানে দাঁড়ায়। তখন বিহান সেখানে যায় আর বলে, তুমি ওখানে যাচ্ছ, ওখানে কোথায় থাকছো না থাকছো, তোমার বিপদ আবার যদি হয়তো আমাকে একটা কন্ট্যাক্ট নাম্বার তো দিয়ে যাও অন্তত, তোমার যদি বিপদ হয় তাহলে তো আমাদেরকে সবাই ফাঁসাবে। তখন কম্পাস বলে, ও এটুকুর জন্য আপনি আমার কন্ট্যাক্ট নাম্বার চাইছেন? ঠিক আছে, মায়ের কাছ থেকে পেয়ে যাবেন, মায়ের কাছ থেকে নিয়ে নেন, মাকে সব কিছু নাম্বার দেওয়া আছে। তখন বিহান বলে, আচ্ছা অত দূরে তুমি যাচ্ছ, তোমার যদি কোনো বিপদ হয় তোমাকে ওখানে কে বাঁচাবে? তখন কম্পাস বলে, যে মেয়ে মা বাবা ছাড়াই একা মানুষ হয়েছে তখন তার বিপদ হয়নি, সে যখন একাই নিজেকে তৈরি করেছে এখনও ঠিক পারবে। আর এটা হচ্ছে বাবা মাকে ফিরে পাওয়ার লড়াই, তাই আমি কখনো হাঁটতে শিখিনি আর হাঁটতে শিখব না, আমি ঠিক ওখান থেকে লড়াই করে সেখান থেকে ফিরে আসব বলে তখন কম্পাস সেখান থেকে চলে যায়। আর বিহান তখন ওখানেই দাঁড়িয়ে থাকে আর কম্পাসের দিকে তাকিয়ে থাকে। এদিকে ঋতুজাও ঘর থেকে বেরিয়ে চলে আসে আর এসে বিহানের পিছনে দাঁড়িয়ে থাকে যে বিহান কি বলছে তাই শোনার জন্য, কিন্তু বিহান কিছুই বলে না, খুব চুপচাপ। কম্পাস যতক্ষণ যাচ্ছে ততক্ষণ ও এদিকে দাঁড়িয়ে থাকতে থাকে। এদিকে মাহি আর অরিন সব কিছু শুনে ফেলে আর মাহি আর অরিন তখন কম্পাসকে যেতে দেখলে সেখান থেকে অন্যদিকে ছুটে চলে যায়। কিছুক্ষণ পর দেখা যায় যে কম্পাস মালয়েশিয়া পৌঁছে গেছে আর সেখান থেকে প্লেন থেকে নামে আর নেমে একটা ট্যাক্সি বুক করে। আর ওখানে কিছু গুন্ডা তখন কম্পাসের ছবি দেখে আর বলে, এই মেয়েটারই ছবি পাঠিয়েছে স্যার। তখন কম্পাস ওই গাড়িতে ওঠে আর তখন ওই গুন্ডা দুটো অখিলেশকে ফোন করে আর তখন অখিলেশ বলে, তোমরা কিন্তু ওর পিছু থেকে সরবে না, ও কি করছে, কোথায় আছে, কার সঙ্গে দেখা করছে, সব কিছু সময় মতো আমার আপডেট চাই। তখন ছেলে দুটো বলে, হ্যাঁ স্যার, আপনি একদম চিন্তা করবেন না, আমি সময় মতো আপডেট দিয়ে দিব, আমি এখন ওই গাড়ির পেছনেই আছি, ওই মেয়েটাও যাচ্ছে সাথে। ঠিক তখনই কম্পাসের মোবাইলে একটা ফোন আছে রাঙামতের তীরন্দাজের সিরিয়ালের পক্ষ থেকে আর তখন বলে, আপনি নিশ্চয়ই মালয়েশিয়ান আছেন? কম্পাস বলে, হ্যাঁ। কেন, কিছু হয়েছে? আপনি তো শুনেছেন রাঙামতি তীরন্দাজে একটা কম্পিটিশনের নাম দিয়েছে। তখন কম্পাস বলে, হ্যাঁ অবশ্যই দিয়েছি।
ওর খেলা কে না দেখে? তো আপনি তাহলে একটা হোটেলের নাম বলছি, সেখানে পৌঁছে যান, ওর কিন্তু খুব বিপদ, আমি জানি আপনি খুব জিনিয়াস, আপনি পারবেন একমাত্র ওকে বাঁচাতে। তখন কম্পাস বলে, অবশ্যই, কেন আমি যাব না গো, আপনি রাখেন ফোনটা। তা বলে তখন কম্পাস ড্রাইভারকে সব কিছু বলে দেয়, আর ড্রাইভার তখন কম্পাসের কথা মতো সেদিকে হাঁটতে থাকে। তো আজকের পর্বটা কেমন হয়েছে? যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।